তাদেরকে কিভাবে আল্লাহর পথ দেখাতে হবে। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে সেই উপদেশ দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা তো সন্তানদেরকে ওসিয়ত করি, বাবা জীবন যাকার থাক, যা রাস্তার রাস্তার পাশের জায়গাটা সার সারিস না, বাজারের দোকান রাস্তাতে বিক্রি করিস না, এগুলো আমি অনেক কষ্ট করে নিয়েছি, এগুলা সার সারিস না। মায়ের হোক জীবন চলে যাক, তারপরও স্যার জায়গা সারিস, এরকম ওসিয়ত করে না সন্তানদেরকে?
না। হ্যাঁ।
কিন্তু আমরা করি জায়গা সম্পদের ওসিয়ত, বাড়ি ঘরের ওসিয়ত করি, বাবা আমি মরি যাওয়ার পরেও বিশাল বড় একটা দালান উঠাবি, একটা বিল্ডিং করবি, অমুকের ছেলে বিল্ডিং করেছে, মানুষ কথাগুলো গবেষণা করবে, এরকম লোক আছে না? ওসিয়ত করে যায়, গাই গরু তুমি নিও, দুধের গরু তুমি নিও, এইভাবে আমরা ওসিয়ত করি, এই দোকানটা তুমি নিও, বাজারের ব্যবসাটা তুমি চালাইও, আমি মরা আমি মারা যাওয়ার পরে আমার সুদের ব্যবসাটা তুমি চালাইও, আমি মারা যাওয়ার পরে আমার ঘুষের দায়িত্বটা তুমি গ্রহণ করিও। এইভাবে আমরা ওসিয়ত করি। কিন্তু আল্লাহর নবীর যুগের নেককার বান্দারা, নবীরা কিভাবে কত সুন্দর উপদেশ দিলেন। আল্লাহর নবী হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে উপদেশ দিলেন, ওয়াইদ ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়া'য ওয়া হুয়া ইয়া'ইযুহু ইয়া বুনাইয়া ইয়া বুনাইয়া লা তুশরিকু বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। স্মরণ করো সেই লোকমানের কথা, যেই লোকমান তার সন্তানদেরকে ডেকে ডেকে বলছে, বাবা জীবন থাক আর যাক, আল্লাহর সাথে কাউকে শরীক করো না। কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মরে যাওয়ার আগে সন্তানদেরকে কি উপদেশ দিলেন? বাবারে জীবন থাক আর যাক, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে?
না।
আল্লাহর সাথে কাউকে শরীক করো না, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা মহাপাপ। যারা আল্লাহর সাথে শিরক করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের অধিবাসী বানিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? সন্তানদেরকে উপদেশ দিলেন কি? আল্লাহর সাথে শিরক করা যাবে না।
না।
কথা কি বুঝেন? সন্তানদেরকে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শিক্ষা দিলেন, বাবারে আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতে ঘোষণা করে দিয়েছেন, ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহু ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে শিরক সবচাইতে বড় গুনাহ, যেই ব্যক্তি আমার সাথে কাউকে শরীক করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আমার জান্নাতকে হারাম করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার জন্য জান্নাত হারাম। কি হারাম হয়ে যায়? জান্নাত হারাম হয়ে যায়, তার স্থান হয় অধিবাসী জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা।
মিন আনসার। জালেমরা যতই বড় ক্ষতি, যতই বড় জুলুমবাজ হোক না কেন, যতই প্রভাবশালী হোক না কেন, ওমা লিয-জালিমিনা মিন আনসার, কিয়ামতের দিন জালেমদের কোনো সাক্ষী এবং কি তাদের সাহায্যকারী থাকবে না। আল্লাহু আকবার। কোন বাবার হাতে গেলেন, কোন বাবার পায়ে সেজদা দিলেন, কোন পীরের পায়ে সেজদা দিলেন, কোন পীরের আঙ্গুলটা আপনি চুষলেন, কোন পীরের পায়ে আপনার মাথাটা আপনি ঠাই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, ওয়ামা লিয-জালিমিনা মিন আনসার, দুনিয়ার জমিনে যদি বান্দা তুমি যতই কিছু করো না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিতে চাই রে বান্দা, ইন্নাশ শিরক ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহ।